ওই বড় ব্যাপারটা খুব জোর ঝামেলা।
হ্যাঁ সুমন চলে এসেছি। তোমার ডিনার হয়েছে? কষ্ট বোঝা যাচ্ছে, ঝাপসা লাগছে নাকি ঠিক করে বলো তো। সবাই তাড়াতাড়ি যুক্ত হও।
আমি বড় কার্টুনে সেই ওখানে একটা বড় ব্যাপারই আছে না, বড় বড় ব্যাপারটা খুব
ফিল্টার লাগছে, ফিল্টার লাগছে, একটু ঝাপসা আছে, কেন ঝাপসা হচ্ছে কি জানি জানি না।
ওই ওই ফুড দোকান কি আনবো?
হ্যাঁ আমার ডিনার হয়ে গেছে। ভয়েস শুনতে পাচ্ছ? হ্যাঁ ভয়েস শোনা যাচ্ছে। সবাই ঝটপট যুক্ত হও, সবাই ঝটপট চলে আসো। দুপুরে ঠিকঠাক লাইভ করতে পারিনি, এত ঘুম লাগছিল। মনে হচ্ছে তোমার ইন্টারনেট প্রবলেম করছে। এখনও সেই প্রবলেম, তিন দিন ধরে আমার প্রবলেম সলভ আর হচ্ছে না।
ডিনার ভাত করেছি, ভাত খেয়েছি।
নিয়ে আয়।
তুমি প্রথম কত বয়সে শাড়ি পরেছিলে?
নিয়ে আয়।
একেবারে বিয়ে করে শাড়ি পরেছি। তার আগে পরোনি? না গো, তার আগে পরিনি কোনোদিন। অল্প বয়সে বিয়ে হয়েছে তো, তাই আগে শাড়ি পরা হয়নি। কেন বলো তো? ইউ আর ইন্টেলিজেন্ট. বাবা, চ্যানেলের কি নাম? নতুন শাড়ি পরেছো নাকি? এটা নতুন বলে কিছু নেই, সব পুরানো এটা। হ্যাঁ, তুমি আজকে দেখছো বলে তোমার কাছে নতুন মনে হচ্ছে, আমার কাছে পুরানো।
বলবি কেন?
স্কুলে শাড়ি পরে যাওয়ানি ফাংশানে? স্কুলে তো আমাদের এতে স্কুলে ইয়ে ছিল না, শাড়ি ছিল না, সালোয়ার ছিল।
চেপে ধরে থাক।
আর কলেজ, কলেজে শাড়ি পরে কোনোদিন যাইনি। সব বিয়ের পর, সব বিয়ের পর। ও সুমন, কোথায় গেলে? চলে গেলে নাকি? কি করছো বলো? ঝাপসা লাগছে, নেটের এত সমস্যা হচ্ছে কেন কি জানি। যেদিন থেকে রিচার্জ মেরেছি সেদিন থেকে তোমাকে ঠিক করে দেখা যাচ্ছে না, প্রবলেম করছে। তোর কি করি যে কে জানে।
এই।
ওয়াইফাই নিয়ে নেবো, কার ওয়াইফাই নেবো? নেট ওয়াইফাই কানেকশান নেবো।
দিয়ে নাও। দিয়ে একটু লাগাও কভারটা।
সাড়ে তিনশো টাকা রিচার্জ করেছি, এত নেটের সমস্যা হচ্ছে কি জানি বাবা।
ও।
এখনো হয়নি, ঠিক লাগছে না। লাইভে নতুন করে ঢুকবো, কেটে দেবো লাইভটা?
সত্যি নিয়ে আছে নাকি?
আচ্ছা তাই করি দেখি।